সুন্দর সুন্দর গরু আসছে হাটে আজকে। হ্যাঁ, এই ট্রাকগুলো ওনারা নিয়ে আসছে, আরও আনবে। এটা ট্রাক ভর্তি করে পাঠাই দিবে, আরও ঢাকা থেকে আরও ট্রাক নিয়ে আসবে। এদিক থেকে গরু নিয়ে যায়। মনে করেন ঢাকা ওদিক থেকে যেগুলো ফার্ম আছে, মানে গরুর ফার্ম আছে, ওগুলোতে দাম অনেক তো, লাখের নিচে কোনো গরু দেয় না, ছোট গরু হোক বড় গরু হোক। আর এই গ্রামে মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে আড়িয়া পোষে। হ্যাঁ, একদম দেশি গরু, একদম দেশি। হ্যাঁ, একদম দেশি গরু। 74। কয় দাঁত? দুই দাঁতের গরু 74। দুই দাঁতের গরু একদম 74 দাম চাচ্ছে। সুন্দর একটি দেশি গরু। আজকে হাটে সুন্দর সুন্দর গরু ঢুকতেছে, দেখেন। ওটা এই 45 বিক্রি করতে পারবে, 45।
হ্যাঁ, এরকম হইবে। আর সবচাইতে হইবে না, 5000 আসবে না, হইবে না।
দাম চাবে এটা।
একটা আইডিয়া আছে না,
আজকে সুন্দর সুন্দর গরু দেখেন, এত সুন্দর সুন্দর গরু, অনেক বড় বড় গরু আসতেছে হাটে। গরুর দাম অনেক কম যাবে, এটাই স্বাভাবিক। দেখেন একদম সুন্দর সুন্দর গরু, বড় বড় গরু দেখেন, সুন্দর সুন্দর গরু দেখেন নিয়ে আসছে, বড় বড় গরু। দেখেন কত সুন্দর লাল টুকটুকে গরু আনছে, এগুলো ধরে রাখতে পারতেছে না, মানে একদম ঘুরছে একদম ঘরের ভিতরে, কোনোদিন বের করে নাই, এখন বের হইছে, একদম ঝালপাল লাগাইছে গরুগুলো। মাঝখানে থাকেন না চাচা, একদম মেডিকেলে পাঠাই দিবে রংপুরে না ঢাকাত, নীলফামারী ভর্তি নেবে না, এমন অবস্থা করবে।
হয়তো যাবে না।
সুন্দর সুন্দর গরু আসছে দেখেন। এই গরুটা ছুটে গেছিল, আবার ধরে আনছে। গরুটা সুন্দর আছে, কোরবানির উপযোগী গরু, বকনা। সুন্দর সুন্দর গরু হাটে আপলোড হয়ে যাচ্ছে, সুন্দর সুন্দর আপলোডিং হাট দেখেন। বড় বড় বিশাল বিশাল গরু, একদম জোস গরু দেখেন। গরু ধরে রাখতে পারতেছে না, এতদিন ঘরে পিছনে পুষছে, এখন ধরে রাখতে পারে এগুলো গরু।